বাঙালির থাইল্যান্ড ভ্রমণের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য হচ্ছে পাতেয়া। পাতেয়াতে বাঙালিদের ভ্রমণ না করলে যেন থাইল্যান্ড ভ্রমণ অসম্পূর্ণ থেকেই যায়। আর আমি এই ভিডিওতে দেখাবো পাতেয়ার বিচ রোডে একদম ওয়াকিং স্ট্রিটের কাছেই ১ মিনিটের হাঁটা পথ দূরত্বে ওয়াকিং স্ট্রিট, এখানেই সবচেয়ে কম বাজেটের হোটেল আমি থেকেছি। আমার সেই অভিজ্ঞতাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আরেকটি মজার বিষয় হচ্ছে, আমি যে হোটেলটিতে থেকেছি এই হোটেলটি একটি বাংলাদেশি মালিকানা হোটেল। এই বাংলাদেশি হোটেলটিতে থাকা এবং খাওয়া এই সব মিলিয়ে সব তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। পাতায়া থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। এর বিচ রোড এবং শহরের রঙিন জীবন তো সবাই জানে, কিন্তু দিনের বেলায় এই শহরটি কেমন দেখায় সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য এই ভ্রমণ গাইডটি আপনার জন্য।
Welcome to Pattaya. আজকে আমি কোসামুই থেকে সকালে পাতায়া নামছি। তা নামার পর যেটা হয়েছে, কিছু প্রবলেম হয়েছিল আমার, তো আমি সেটা দ্রুত রিকভার করার চেষ্টা করছি। বিষয়টা হচ্ছে মানে হোটেল পাওয়া নিয়ে, কারণ হঠাৎ করে এখানে হোটেলের চাপ বেড়ে যায়, রুম পাওয়া যাচ্ছিল না, আর যেগুলো পাওয়া যাচ্ছিল সেগুলো অনেক দাম হচ্ছিল। তা বাই the way, আমি বাংলা একটা হোটেলে, মাহি গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টে, ওইখানে আমি গুগলে সার্চ করে তারপরে ওনাদের সঙ্গে ফোনে কথা বলে দেন আমি হোটেলটা ঠিক করছি। তো মাহি গেস্ট হাউসের বিস্তারিত সম্পর্ক আপনাদেরকে আমি পার্ট বাই পার্ট সব কিছু জানাবো।
এই হচ্ছে সেই Mahi guest house and restaurant. এখানে আপনারা ১৫০০ টাকার মধ্যে আমরা থাকতে পারবো। চলেন আমরা ভিতরে ঢুকেই দেখি এর রুমের পরিস্থিতি। এই হোটেলের ম্যানেজার কিন্তু বাংলাদেশি, তো তিনি এখন ঘুমাচ্ছে, কারণ তিনি রাত্রি ৩টা ৪টা পর্যন্ত সে জেগে থাকে, কারণ এই রাস্তাটা যেহেতু খুবই ব্যস্ত একটি রাস্তা। আর একটা নেপালি ছেলেকে দিয়েই আমাকে রুমটা দেখাচ্ছে।
হ্যাঁ, এই 800
700 में दूंगा।
700 में दिবে, ये 600 में देना, 600 प्लीज करके देखो,
हाँ, दे दूंगा। 600 तो नहीं। नहीं, वो भी 600 बोला था, नहीं दे, चले गए। ये फर्स्ट में ये एक ही रूम है।
2 दिन रुकूंगा,
700 में दे दूँगा।
थोड़ा और डिस्काउंट कर दो, मैं रुकूंगा।
ম্যানেজারের সঙ্গে অনেক রিকোয়েস্ট করার পর আমাকে তারা ৫০০ বাথে দিয়েছে, প্রতি রাতের ভাড়া ৫০০ বাত করে নিয়েছে। যদি আপনারা আরেকটু অফ সিজনে আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরও কমেও পাওয়া যায়। মানে মোট কথা হচ্ছে যে বলা যায় যে ১৫০০ টাকার মধ্যে, বাংলা টাকায় ১৫০০ টাকার মধ্যে আপনারা এই পাতেয়ায় একদম বিচ রোডের পাশেই আপনারা কিন্তু থাকতে পারেন। এটা একটা খুবই ভালো দিক, কেননা আমরা দেখা যাচ্ছে যে সবসময় আমরা এই রোড দিয়েই ঘোরাফেরা, আমরা এই রোড দিয়েই বিশেষ করে বাঙালি যারা আসি তারা বেশ এদিক দিয়ে বেশ হাঁটাচলা করি, এদিক দিয়ে ঘোরাফেরা করি, এদিক দিয়ে আড্ডা টাড্ডা দেই, বেশ পার্টি করি। তো সেই হিসাব করলে দেখা যায় যে যদি কাছাকাছি কোনো হোটেলে থাকা হয় তাহলে ভালোই হয়, মন্দ হয় না। এই হোটেলে খাবার মানও ভালো। আমার এখানে প্রতি মিল পড়েছে 140 বাতের মধ্যে আপনার কিন্তু একবেলার খাবার হয়ে যায়। দিনের বেলায় পাতায়া বিচ রোড একদম ভিন্ন ধরনের অভিজ্ঞতা দেয়। এটি দিনের আলোতে শান্ত এবং প্রকৃতির কাছাকাছি সময় কাটানোর জন্য আদর্শ একটি স্থান। সকালের স্নিগ্ধতা উপভোগ ও সকালের বিচ রোডের তীর ধরে হাঁটা বা দৌড়ানো খুবই আনন্দদায়ক। সমুদ্রে হালকা বাতাস এবং স্নিগ্ধ পরিবেশ একটি চমৎকার দিন শুরু করার জন্য আদর্শ। অনেক স্থানীয় মানুষ এবং পর্যটক এখানে সকালে ফিটনেস কার্যক্রমে অংশগ্রহণ করেন। এই বিচ রোডের ধারে অনেকগুলো সুন্দর ক্যাফে এবং রেস্তোরাঁ আছে। এখান থেকে স্থানীয় এবং আন্তর্জাতিক নাস্তার আইটেম এবং তাজা ফলের জুস পাওয়া যায়। এখানে এই দিনের বেলায় দেখবেন যে বিচ রোডে ছোট ছোট অনেক দোকান আছে, সেই সব দোকান থেকে আপনারা অনেক কিছু কিনতেও পারেন এবং এই বসে বসে আপনারা এখানে সময় কাটাতে চান, এখানে অনেকেই আসে, তারা ওপেনলি ম্যাসাজ করে দেয়। চাইলে আপনারা সেই বিষয়টাও আপনারা অভিজ্ঞতা নিতে পারেন। এটা একটা আমার কাছে খুবই ভালো লাগে। আর সমুদ্রে পাড় ধরে হাঁটার সময় সাগরের নীল জল, আকাশের নীল ছোঁয়া, সূর্যের আলোকিত বিচ আপনাকে এক অনন্য প্রকৃতির অভিজ্ঞতা এনে দেবে। দিনের বেলায় পাতায়া বিচ রোডে কাটানোর সময়টা কেবলমাত্র একটি ভ্রমণ নয়, এটি একটি প্রকৃতি এবং স্থানীয় জীবনের সঙ্গে সংযোগ স্থাপনের একটি সুযোগ। এটি আপনার মন এবং শরীরকে সতেজ করে তুলবে। কিন্তু আপনি যখন এই জায়গাটিতে আবার রাতের বেলা আসবেন তখন দেখবেন এর এক ভিন্ন রকম চিত্র, এক ভিন্ন রকম রূপ। মানে আপনার যা চিন্তা করেছেন এবং আপনি যা ভেবেছেন তার ঠিক উল্টোটা আপনি এখানে রাতের বেলা বা সন্ধ্যা শুরু হতে হতেই আপনি এখানে দেখতে পাবেন।
রাতের আলোয় যে মনে হয় দিনের বেলায় ওয়াকিং স্ট্রিট একদম কিন্তু অন্যরকম। এখানে নানা ধরনের দোকান পাওয়া যায়। সো আপনারা এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আপনারা এখানে করতে পারেন। আর দিনের বেলা যখন আপনারা এখানে ঘুরবেন তখন আপনারা সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, কারণ হচ্ছে সূর্যের তাপ এত, মানে আপনি সানস্ক্রিন ব্যবহার না করলে আপনার গা পুড়ে যাবে। প্রচুর পরিমাণে পানি খেতে হবে, তারপর আরামদায়ক পোশাক পরতে হবে। আপনার যদি মূল্যবান জিনিসপত্র সাথে থাকে সেগুলো সাবধানে রাখবেন। যদিও এখানে চোর চাচর কম, তারপরেও সাবধানে থাকাটা ভালো। দিনের বেলায় পাতায়া একদম অন্যরকম রূপ ধারণ করে। প্রকৃতির সৌন্দর্য, শান্তি, স্থানীয় সংস্কৃতি উপভোগ করতে চাইলে পাতেয়া ভ্রমণ আপনারা করতে পারেন। অবশ্যই পাতেয়া ভ্রমণ করবেন। আর দিনের বেলা আপনারা না ঘুমিয়ে একটু ঘোরাফেরা করবেন, দেখবেন ভালো লাগবে। কারণ হচ্ছে আমি এটা কেন বললাম, অনেকে সারা রাত্রি পাতায়াতে এই নাইট লাইফে তারা ঘোরাফেরা করে, আড্ডা দেয়, কিন্তু সারাদিন দেখা যাচ্ছে যে তারা ঘুমিয়ে কেটে দেয়। তো আমি বলবো আপনারা যদি একটু দিনের বেলা ঘোরাফেরা করেন আপনাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই বিচের রৌদ্র স্নানও হয়। পাতেয়া বিচ রোডের সাগর তীরে আপনি রৌদ্র স্নান করতে পারেন। ছাতা আর লাউঞ্জের চেয়ারে ভাড়া নিয়ে আপনি একটি রিল্যাক্সিং সময় কাটাতে পারেন। সমুদ্রের ঢেউয়ের শব্দ এবং প্রকৃতির দৃশ্য আপনার দিনটিকে আরও সুন্দর করে তুলবে। এখানকার নান্দনিক গাছপালা এবং সাগরের পটভূমিতে ছবি তোলা বেশ জনপ্রিয়। একা একা হাঁটছি আর দেখছি, যেহেতু আমি একাই ভ্রমণ করছি তাই একটু মাঝে মাঝে খারাপ লাগে। চেষ্টা করছি নিজেকে মানিয়ে নেওয়ার এবং চেষ্টা করি সব সময়। একা ঘোরার কিছু মজাও আছে, আনন্দও আছে। তো আমি আপনাদেরকে সব কিছুই এই দিনের বেলায় যে পাতেয়া বিচ রোড সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর আমি এখান থেকে যাব কিন্তু পাতায়ার শহরের দিকে, সেখানে আমি মোটরসাইকেলে করে একটু ঘুরবো। আর তারপরেই আমি যাব হচ্ছে বিক্স এক্সট্রা যে শপিং মল আছে সেটাতে। সঙ্গে থাকুন, দেখতে পারবেন।
শহরটা ঘুরে দেখার জন্য আমি গ্রাব থেকে মোটরসাইকেল কল করলাম। তো আমি যাব একটু শহরটা ঘুরে ঘুরে দেখব। শহরের আশেপাশটা ঘুরে ঘুরে দেখলাম, সত্যি অনেক সুন্দর লাগছে আমার পাতেয়া শহরটা। অনেকেই তো আমরা শুধু রাতের বেলায় ঘোরাঘুরি করি, দিনের বেলায় আমরা একটু কমে ঘুরি। তো দিনের বেলায় দেখলাম যে খুবই ভালো, একটা খুব সুন্দর সাজানো গোছানো শহর পাতেয়া। তো শহরটা ঘুরে ঘুরে দেখতে তারপর মনে হইল যে আমি ঠিক বিগ সি এক্সট্রা একটা শপিং মল আছে, যেটা আমার পরে আবিষ্কার করছি যে এই শপিং মলে খরচ একটু কম খরচে আপনি কেনাকাটা করতে পারবেন। তো সেই বিষয়টা আমি আপনাদের সামনে শেয়ার করব। এসে গেলাম, এই হচ্ছে সেই বিগ সি এক্সট্রা। তো এই বিগ সি এক্সট্রার ভেতরে আপনার যাবতীয় যা আছে সব কিছুই আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। চাইলে আপনারা যদি ডলার ভাঙাতে চান, আপনারা এখানে এসে ডলারও ভাঙাইতে পারেন। আর এখানে বেশ ভালো রেটেই আপনারা ডলার ভাঙাতে পারবেন। এখানে একটি ব্যাংক আছে, সে ব্যাংকের ই থেকে আপনারা ডলার ভাঙাতে পারবেন। তো আমি মার্কেটটি ঘুরে ঘুরে দেখলাম। তো এখানে যাবতীয় জিনিসপত্রে পাওয়া যায় এবং এখানে এর ভেতরে একটি কেএফসি রেস্টুরেন্টও আছে, কেএফসি। তো চাইলে আপনারা সেখানেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। মানে আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানকার খাবার দাবার একটু কেমন, তো আমি বেশি এটা খাই নাই। তবে এখানকার স্ন্যাক্স জাতীয় জিনিস, আইসক্রিম, চকলেট এগুলো একটু খুবই ভালো। তো চাইলে আপনারা এখানে থেকে কিনে খেতে পারেন। মার্কেট তো ঘুরে ঘুরে দেখছি, খুবই সুন্দর একটি মার্কেট। কি নেই এখানে, আপনি যা চান সব কিছুই পাবেন কিন্তু আপনি এই বিগ সি এক্সট্রায়। অনেক বড় একটি শপিং মল বিগ সি extra. এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো পুতুল। এই পুতুলগুলো হচ্ছে যে একগুলো মেশিন, টাকা দিয়ে একটা গেম আর কি। এই ধরনের গেমগুলো এখন আমাদের দেশেও বড় বড় শপিং মলে অনেক সময় দেখতে পাওয়া যায়। এটা খুবই ভালো।
মানে এত বড় একটা শপিং মল আপনাকে ঘুরতে এবং মোটামুটি যদি এই শপিং মার্কেটের এ মাথা ও মাথায় খুব ভালোভাবে ঘোরেন, আমার পায়ের ব্যথা উঠে গেছে। আমি এই জিনিসটা আবিষ্কার করছি একটু পরে। তো বিগ সি এক্সট্রা, আপনারা যদি পাতেয়া থেকে কোনো কিছু কিনতে চান তাহলে এইখান থেকে আপনারা কিনতে পারেন। এই মার্কেটে অনেক সময় সেল চলে বিভিন্ন আইটেমের উপরে, তো চাইলে যদি আপনারা আপনাদের মন মতো পড়ে যায় আপনারা সেল দেখে কিনতে পারেন। তবে আমি বলবো সেলের সবথেকে উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর মাস, এই 2 মাস সেল পাওয়া যায়। কেননা তারা ক্রিসমাস বা নতুন বছর উপলক্ষে তারা বিভিন্ন পণ্যে তারা ছাড় দিয়ে থাকে। গতবার যখন আসছিলাম তখন আমরা ব্যাংককেই ছিলাম। ব্যাংকক থেকে আমরা বেশ কিছু কেনাকাটা করেছি, অনেক স্বল্প মূল্যে আমরা অনেক কিছুই কেনাকাটা করেছি। তবে আমি বলবো কেনাকাটার জন্য বেস্ট হচ্ছে ব্যাংকক, কারণ পাতেয়া, ফুকেট বা এ জাতীয় যত ট্যুরিস্ট যে এলাকাগুলো আছে, যে জোনগুলো আছে, এগুলোতে সর্বোপরি একটু দাম বেশি হয়ে থাকে। তবে আমার পার্সোনাল মতামত থাকবে, যদি আপনারা অনেক বেশি শপিং করতে চান অবশ্যই ব্যাংকক থেকে শপিং করবেন। ওইখানে বিভিন্ন অফারে বা সেলে হোক বা পাইকারি মার্কেট থেকে হোক আপনারা কিন্তু কম দামে অনেক কিছু কেনাকাটা করতে পারেন। আর পাতায়া বা ফুকেট বা এদিক থেকেও আপনারা কিনতে পারেন, একটু দরদাম করে কিনতে হবে, তবে এদিক থেকে একটু দাম বেশি পড়ে, যেহেতু এটা একটা ট্যুরিস্ট এরিয়া। এখানে দেখা যাচ্ছে যে সব সময় সেল তারা দেয়ও না, আর এখানে অনেকে প্রয়োজন পড়ে বা যারা ফরেনাররা আসে এখানে থাকতে, তো তারা যেহেতু দীর্ঘদিন ধরে থাকে, তো এখানে তাদের ডিসকাউন্ট দেওয়ার খুব বেশি একটা প্রয়োজন পড়ে না, তাদের বেচাকেনা সবসময় হরহামেশা হয়েই থাকে। তবে ব্যাংকক হচ্ছে যেহেতু শপিং করে ওখানে সবাই, সারা বিশ্বের মানুষ ব্যাংকক থেকে দেখা যাচ্ছে যে কিছু না কিছু কিনে নিয়ে যায়। বিশেষ করে আমরা যারা দক্ষিণ এশিয়ার মানুষ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তো এরা এই দেশ থেকে যত ট্যুরিস্ট যায় তারা বেশিরভাগই ব্যাংকক থেকে শপিং করে। তো সবার একটাই এক্সপিরিয়েন্সও ভালো যে ব্যাংককে জিনিসপত্রের দাম একটু কম দামের মধ্যেই পাওয়া যায়। এখানে অনেক বড় বড় শপ এখানে আছে, এখানে জুস আছে। এই জুসের দেখে আমার কাছে খুব ভালোই লাগছে। জুস বার, একদম ফ্রেশ জুস আপনারা এখানে বানাই দিবে। আপনারা খুব ইজিলি কিন্তু এই জুসটা আপনারা খাইতে পারেন, খুবই মজার।
আর এখানে ছোট্ট একটা মন্দির আছে। মানে যা একটা মানে প্রয়োজনীয় জিনিসপত্র যা আছে সব এখানে পাবেন। ইলেকট্রনিক্স থেকে শুরু করে বাজার হাটের যা আছে যাবতীয় সব কিছু আপনারা এখানে পাবেন। আর এই হচ্ছে এই জায়গা, যদি আপনারা অনেক বেশি বাজার করে ফেলেন আপনার এখানে ভ্যাট যুক্ত হবে। তো এই যাতে আপনারা ভ্যাট রিটার্ন নিতে চান তো এখান থেকে একটা স্লিপ নিতে হবে, যা আপনার এয়ারপোর্টে আপনাকে ভ্যাট আপনাকে রিটার্ন করে দিবে। তো এই ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে ভালোই লাগলো। ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমি চলে আসলাম আমার এই হোটেলে, এবং এই হোটেলের যাবতীয় ফোন নাম্বার এবং এই হোটেলের ওয়েবসাইট, ফেসবুক পেজের আইডি, পেজের আইডি সব কিছুই আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করবেন, যাতে পরের ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন, সেজন্য বেল আইকনটিও প্রেস করে রাখতে পারেন। আর যে কোনো মতামতের জন্য কমেন্টস করবেন অবশ্যই। তো এই হোটেলের দিকে এসেই দেখলাম যে এই হোটেলের যে ম্যানেজার সে <laughs> খুব ভালো মানুষ, চিনে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে আবারও।